আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও একটি কাজ দেখাবো, তবে কাজের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম চেঞ্জ আসে এবং এক এক সময় এক এক ধরনের টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলি এবং আমি চেষ্টা করি সব সময় যুগোপযোগী এবং বর্তমান সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে বেশি ভুক্তভোগী আছে বন্ধুরা, নতুন পুরানো, তাদের এই বিষয়গুলো মাথায় রেখে আমি সবসময় ভিডিও করার চেষ্টা করি। আর এই জন্য আপনাদের ভালো লাগে, মন্তব্য পাই, লাইক পাই, এটা আমার জন্য অনেক একটি প্রাপ্তির ব্যাপার। আমি এই মুহূর্তে বেশি বেশি কথা বলবো না। আমি এই মুহূর্তে এফআরপির সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেব এবং তথ্য দেওয়ার পরে আমরা এফআরপির একটি সুন্দর solution আপনাদের সামনে পেশ করব। এই ভিডিওটিতে যাকে দেখতে পাবেন সেটি হচ্ছে আমার অনলাইন ছাত্র এবং বন্ধু। সে এখন সৌদি আরবে আছে এবং সেখানে মোবাইল ব্যবহারকারীদেরকে সাপোর্ট দিচ্ছে সে টেকনিশিয়ান হিসেবে, এবং আলহামদুলিল্লাহ সে কোরআনের হাফেজ এবং সে আমাকে অত্যাধিক সম্মান শ্রদ্ধা করে। আর এটা হচ্ছে আমার জন্য অনেক প্রাপ্তির ব্যাপার। একজন ছাত্র শিক্ষকের যতটুকু মর্যাদা সম্পন্ন সম্পর্ক হওয়া উচিত সেরকমই একটি সম্পর্ক আছে। আর তার হাত দিয়ে এই ভিডিওটি আমি করেছি এবং এক কথায় বলা যেতে পারে সে আসলে এফআরপি লক bypass এর জন্য একটি বিশেষ গুণাবলী তার ভিতরে আছে এবং প্রত্যেকটা ফোন মোটামুটি দুই মিনিট তিন মিনিটের মধ্যে এফআরপি লক সে খুলে ফেলে, আর এটা সে আয়ত্ত করতে পেরেছে। প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব কিছু ব্যক্তিত্ব এবং আলাদা আলাদা গুণাবলী থাকে, তার মধ্যে অনেক ধরনের গুণ আছে। আর আমি কখনো বাড়িয়ে কথা বলি না, যেটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয় সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এফআরপি সম্পর্কে তথ্য যেটা হচ্ছে সেটা হলো যে এফআরপি লক খোলার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন টুল, বিভিন্ন সফটওয়্যার বক্স এগুলো ইউজ করে থাকি। কিন্তু এফআরপি লক খোলার জন্য আমরা যখন টুলগুলো ইউজ করি, বক্সগুলো ইউজ করি, প্রত্যেকটা কাজে কিন্তু কিছুটা রিস্ক থেকেই যায়। কারণ অনেক সময় আমাদেরকে কম্বিনেশন করতে হয়। অনেক সময় দেখা যায় যে যেমন বিএসটি ডঙ্গল, বিএসটি ডঙ্গলে আমাদের কাজগুলো ভালো হয়, বিএসটি ডঙ্গলে আমাদের কাজগুলো ভালো হয়। অনেক সময় এ ধরনের কিছু টুল আছে, আমরা মিরাক্কেল দিয়ে অনেক সময় কাজ করতে চাই, কিন্তু samsung এফআরপির ক্ষেত্রে যখন আমরা এ ধরনের কাজগুলো করতে চাই তখন দেখা যায় যে সফটওয়্যার ডিভাইস বা সফটওয়্যারের মাধ্যমে ভিতরে কিছু ফাইল রাইটিং করে অটোমেটিক্যালি। এই ফাইলগুলো রাইটিংয়ের ফলে অনেক সময় দেখা যায় ফোনগুলো ড্যামেজ হয়ে যায়, সফটওয়্যার ড্যামেজ হয়ে যায়, সফটওয়্যার ব্রেক করে, অনেক সময় লোগো এসে হ্যাং হয়ে থেকে যায়। অনেক সময় এরকমও প্রবলেমে পড়েছি আমি যে ফোনগুলো হ্যাং হয়ে যাচ্ছে, samsung লোগো এসে আর অন হচ্ছে না, এটা আবার ফ্ল্যাশিংও প্রবলেম হচ্ছে। এক্ষেত্রে অন্য ধরনের রিপেয়ারের সুযোগ নিতে হতে পারে আমাদের। আবার অনেক সময় আমার কাছে এরকম রিপোর্ট আসছে অনেকের সেট ড্যামেজ হয়ে গেছে ফুললি, বুট রিপেয়ারের কাছে পর্যন্ত চলে যেতে হয়েছে এসব কাজের ক্ষেত্রে। এজন্য এফআরপি লক bypass এর জন্য আসলে bypass করাটা আসলে আমাদের জন্য একটি সহজ এবং উইদাউট রিস্কের একটি কাজ। কারণ আমরা যদি এগুলো সাধারণত bypass করে করে থাকি তাহলে আমাদের এ ধরনের কোনো রিস্ক আসবে না যে আমাদের ফোনটি ডেড হয়ে যাচ্ছে বা আমাদের ফোনটি হয়তো সফটওয়্যার ব্রেক হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে লেটেস্ট কিছু ফোন আসে, যে ফোনগুলো আমরা এফআরপি খোলার জন্য যখন আমরা চেষ্টা করি, আর ওই সময় যদি আমাদের ফোনগুলো রুট করা লাগে, কম্বিনেশন করা লাগে, অথবা উইদাউট কম্বিনেশনেই আমরা ফোনটিকে এফআরপি লক খুলতে চাচ্ছি, সেই ক্ষেত্রে দেখা যায় যে এরকম রিস্ক হয়ে গেছে। আর ওই সময় দেখা যায় যে লেটেস্ট মোবাইলগুলোর ফাইলগুলো, সঠিক ভার্সনের ফাইলগুলো আমরা সাপোর্টিংয়ে পাই না, তখন কিন্তু আমরা বড় ধরনের একটি সমস্যায় পড়ি। এর জন্য আমার এই ভিডিওটি আপনাদের জন্য প্রস্তুত করা হয়েছে। ইনশাআল্লাহ আমার ছাত্র প্রিন্স আবদুল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করছে যে আপনারা এফআরপি লক কিভাবে খুব সহজে খুলতে পারেন এবং bypass এর মাধ্যমে। এবং বিষয়টি অনেক সহজ, আপনারা দেখলে অনেক মজা পাবেন। এবং অবশ্যই ভিডিওটা লাইক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে আরও সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা ভিডিওটা দেখি এবং আমরা কাজগুলো সহজভাবে করার চেষ্টা করি।
হ্যালো, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আব্দুল্লাহ, সৌদি আরব জিজান থেকে বলতেছিলাম। আজ আপনাদেরকে আমি ছোট্ট একটি কাজ দেখাবো এবং আমার মনে হয় এই কাজটি অনেকেই হয়তোবা জানেন, হয়তোবা জানেন না, এরকম হতে পারে। বাট এই কাজটা আমার মনে হয় যে অনেক মানুষই অনেক ভোগান্তিতে পড়েন। আমি আজকে যে কাজটা নিয়ে কথা বলতেছি সেটা হলো এফআরপির বিষয় নিয়ে কথা বলতে পারছি। আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা সেট আছে, যেটা হলো আপনার জে সেভেন সিক্স, এটা মডেল নাম্বার হলো J seven one zero F D S. এবং এই সেটগুলো আপনার নতুন ভার্সন এবং এগুলার এফআরপি খুব বেশি আসে, যারা হয়তোবা দেখবেন মানে এফআরপির কাজগুলো এখন খুবই ক্রিয়েটেবল এবং এগুলো করা খুব কঠিন হয়ে দাঁড়াইছে এবং এগুলা bypass করা দেখা যাচ্ছে এর ক্ষেত্রে আমরা অনেক বক্স অথবা টুলস অনেক কিছুই ব্যবহার করি। আপনাদেরকে আমি কিছু টুলসও দেখাবো, কিন্তু অনেক টুলস আছে যেগুলো আসলে আপনারা ইতিমধ্যে আপনি ফেসবুকে অথবা মানে আপনার ইউটিউবে অনেক লিঙ্ক দেখতে পাবেন যে এগুলো এক মিনিটে এক ক্লিকে এগুলো আনলক করা যায়। কিন্তু আসলে আপনি এই যে সফটওয়্যারগুলো যখন আপনি টুলসের মাধ্যমে করতে যাবেন, তো সেই ক্ষেত্রে যদি আপনার flash ফাইলটা ওইখানে একটা ফাইল flash হয়, এই ফাইলটা যদি আপনার যদি আপনার মিস হয় অথবা না নেয়, তো সেই ক্ষেত্রে ফোনটা আপনার আবার ফুল flash করার প্রয়োজন হয়ে পড়বে। আর যখন আপনি ফুল flash করবেন, দেখা গেছে যে আপনার ফাইলটা এইটার হইল না বা অনেক কোনো সমস্যা যদি থেকে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেটটা ডেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, অথবা সেটের বেসব্যান্ড নষ্ট হয়ে যেতে পারে, অথবা আপনার আইএমই নাম্বারটা নষ্ট হয়ে যেতে পারে। এই জাতীয় সমস্যার কিন্তু আপনার সম্মুখীন হতে পারেন। এই টুলসগুলা দিয়ে সাধারণত এই সমস্যাগুলো আপনার ফেস করতে হয়। কিন্তু আজকে আপনাদের আমি একটা একটা ইজি ওয়ে দেখাবো এবং এই কাজটা আপনারা দেখতে পারবেন এবং কোনো রিস্ক নেই, একেবারে জিরো জিরো রিস্ক। যদি নাও হয় যে সেটটাতে যদি একটু এই সিস্টেমের মাধ্যমে যদি নাও হয়, আপনার ফোন ডেড হয়ে যাওয়ার অথবা আইএমই নাম্বার নষ্ট হওয়ার কোনো রিস্ক নেই।
এইটা হলো, এইটা খুবই একটা আমার মনে হয় এবং সবাই দরকার। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেটটা এখানে ইমেল চাচ্ছে, সেই ক্ষেত্রে ইমেল চাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করব, আমাদেরকে সেটটা আমরা বন্ধ করে নিব। বন্ধ করে নেওয়ার পরে আপনারা এই এই টুলস দিয়ে, আমি যে টুলসটার কথা বলবো এইটা দিয়ে আপনারা অনেক সেটেই আপনারা bypass করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতেছি, সে ডেড রিস্কের কোনো ভয় নাই, আইএমই নাম্বার নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কোনো কিছুর ভয় নেই। যদি নাও হয় তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি আমি এই বিষয়টা আমি দেখছি কমসে কম প্রায় পঞ্চাশটা মডেলেরও বেশি samsung, পঞ্চাশটা, তারপরে সবগুলো ব্র্যান্ডের samsung যে মডেলগুলো আপনার note five, S four, S two, S three, তারপরে আপনার এর উপরে যে লেভেলগুলো আছে, আপনার এস টু তো হয় না বা এস ফোর থ্রি হয় না, নোট টু, নোট ফোর, তারপর এই জাতীয় যে মডেলগুলো আছে, যত দামি মডেল আছে সবগুলাই তো আমি bypass করে দেখছি, J seven, J seven prime, J five, যেগুলো সিক্স ভার্সন একেবারে আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে যেটা, সেটা হলো আপনাকে একটা সিম কার্ড নিতে হবে, অ্যাক্টিভ সিম কার্ড, যে সিম কার্ডটা চালু আছে, যে কোনো একটা সিম কার্ড আপনি নিতে পারেন এবং সিম কার্ড অবশ্যই আপনাকে চালু থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি সিম কার্ডটা মোবাইলে ইন করান, ইন করানোর পরে আপনি মোবাইলটা চালু করবেন, মোবাইলটা চালু করবেন। একেবারে আপনারা অনেক টুলসই দেখতে পারবেন ইতিমধ্যে, যা এক ক্লিকে আনলক, এই জাতীয় অনেক টুলস পাবেন ইউটিউবে ভিডিও, বাট এগুলা কিন্তু রিস্ক থেকেই যায় দেখা গেছে। আর এই এই টুলসগুলো দিয়ে বেশিরভাগ সেটই আনলক করা সম্ভব হয় না। দেখা গেছে আপনি দশটা সেটে ট্রাই করবেন, হয়তোবা একটা সেট অথবা দুইটা সেট আপনার রিকভার হবে, আর বাকি দশটা সেটই flash লাস্টে যায় ইরোর লেখা আসবে, আর ইরোর লেখা আসলেই সেটটাকে আপনার ফুল flash করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা রিস্ক থেকেই যায়। আমি পাসওয়ার্ডটা দিয়ে দেখাচ্ছি, এটা আমার সিমের পাসওয়ার্ড, এটা কোনো সমস্যা নেই। আপনারা সিমের পাসওয়ার্ড না থাকলেও কোনো সমস্যা নেই। আপনি নেক্সট করেন, নেক্সট যান, নেক্সট করেন, আপনাদের এই পেজে আসেন, আপনারা এই পেজে আসলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিতরে কিন্তু সিম কার্ড নেটওয়ার্কে চলে আসছে, সিম কার্ড ভিতরে অ্যাক্টিভ করাই আছে। তো সেক্ষেত্রে আমরা এই আমরা একটু কম্পিউটারে চলে যাব। আপনারা আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এবার দেখতে পাচ্ছেন আমি সেটটাকে আগে কম্পিউটার কানেকশন দিব, সেটটাকে কানেকশন দিব, কিন্তু কানেকশন দেওয়া কানেকশন দেওয়ার সময় আমরা দেখব কম্পিউটার পাচ্ছে কিনা driver টা। এখানে আমরা শো করব কম্পিউটার পাচ্ছে কিনা। সেটটা আমাদের পেয়ে গেছে। আমরা একটা সহজ সিস্টেমে দেখতে পারি যে কত নম্বর, আপনাদের খুব বি কেয়ারফুল, মানে সিমটা সেটটা কত নম্বর কম পোর্টে পাস, মানে ইউএসবিতে এটা ই করলো। সেই ক্ষেত্রে আপনার আমরা আগে আমাদের পোর্ট সিলেকশন করার জন্য আমাদেরকে আপনার অরিজিনাল যদি কারো কম্পিউটারে থাকে, আমরা ইউএসবি পোর্ট সিলেকশনের ক্ষেত্রে আমরা ওডেন ব্যবহার করব। ওডেন যখন আমরা ওপেন করব আমাদের ওডেনে শো করবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সেটটা কত নম্বর পোর্টে লাগানো আছে, এখানে শো করতেছে একশো ছেষট্টি নম্বর পোর্টে আমি এই আমার সেটটা কানেকশন আছে। আমার সেটটা কিন্তু নর্মাল মোড। আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটটা নর্মাল মোডে রেখে আপনি এটা শো করাইতে পারবেন। আমি শো করার পর একটা সিস্টেম, কারো যদি ওডেন নাও থাকে তো সেক্ষেত্রে আপনাকে আপনি কম্পিউটারের মাই প্রপার্টিসে যাবেন, আপনি এখান থেকেও দেখতে পারবেন। তবে এটা সোজা, এটা আমার কাছে সোজা মনে হয়েছে, যার কারণে আমি এটাই দেখালাম। এইভাবেও করতে পারবেন, আমি আপনাকে এইভাবে দেখাইতে পারবো। বাট ওইটা আমার মনে হয় ইজি, এক এক ক্লিকে আপনি দেখতে পারবেন যে কত নাম্বার ইউএসবি পোর্টে এটা সেটটা এখন কানেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটা দেখতে পারবেন মডেম, এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারটা অ্যাড আসছে একটু। এখানে দেখছেন মডেম নামে একটা সফটওয়্যার ই আছে অপশন, মডেমে যাবেন, samsung ইউএসবি পোর্ট, এখানে প্রপার্টিসে যান। এখান থেকে প্রপার্টিসে যখন যাবেন, প্রপার্টিস এখানে যখন দিবেন তখন এখানে লেখা আসবে কম এক ওয়ান সিক্সটি সিক্স বা কত নম্বর পোর্টে সেটটা আছে, এটা এখান থেকেও আপনি দেখে নিতে পারেন। তবে এটা একটু মানে একটু কষ্টকর, তবে আপনি যদি ওডেন থাকে তাহলে ভালো, একটা ক্লিক করলে ওডেন ওপেন করার সাথে সাথেই আপনাকে শো করবে যে কত নম্বর পোর্টে আছে। এবার আমরা চলে যাব যে সফটওয়্যারের কথা আমি বলতেছিলাম, সেটার নাম হলো রেল ট্রাম। আমরা এই সফটওয়্যারটা ওপেন করব। আমরা এখানে একটা ছোট টেক্সট দেখতে পারবো, আপনারা এই লেখাটাকে কপি করে নেন। আমরা এই লেখাটাকে কপি করে নিব। আমরা এই লেখাটা কপি করে নিলাম। আমরা এই সফটওয়্যারটাকে ওপেন করব। আমরা এই সফটওয়্যারটাকে ওপেন করার পর এখানে আমরা কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানে যে পোর্ট লেখা আছে আমরা পোর্টটা ক্লিক করব। আমরা তো ইতিমধ্যেই কত নম্বর পোর্টে আমাদের ফোনটা লাগানো আছে সেটা আমি দেখতেই পারছি। তো সেক্ষেত্রে আমরা আমাদের পোর্ট লাগানো আছে ওয়ান সিক্সটি সিক্স, আমরা শুধুমাত্র এটা লিখবো, আর কিচ্ছু করার দরকার নেই। তারপরে আমরা এটাকে ওপেন দিব। ওপেন দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে তিনটা কালার আসবে, এর মানে যে সেটা এই কম্পিউটারের সাথে কানেকশন হচ্ছে। আচ্ছা, তারপর আমরা এখানে সেন্ডে যাব। সেন্ডে যাওয়ার পরে এখানে আমরা যে লেখাটা কপি করলাম এইমাত্র, এই লেখাটা এই নোটপ্যাড থেকে আমরা সেই লেখাটা এখানে পেস্ট করব কন্ট্রোল ভি দিয়ে, কন্ট্রোল ভি আর কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করব এবং দেন এটা পেস্ট করব। পেস্ট করার পরে আমরা সেন্ড এখানে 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 ক্লিক করব। ক্লিক করার পরে তখন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ওকে লেখা আসছে। তারপর আমরা নিচে যে নিচের যে লেখাটা, এই বিষয়টি আপনাদের বোঝা দরকার যে আমাদের এখানে যে আমি সিম কার্ডটা ব্যবহার করতে সেটার customer care number nine hundred. শুধুমাত্র আপনারা যদি আপনাদের এখানে অন্য কোনো নাম্বার বসাইতে চান, যেমন বাংলাদেশের গ্রামীণের customer care one two one অথবা রবির কাস্টমার এক এক রকম, এরকম অনেক কাস্টমার, সেই নাম্বারটা আপনাদের এখানে ব্যবহার করতে হবে। কাস্টমার কেয়ার নাম্বার অথবা কারো মোবাইল নাম্বার, শুধুমাত্র এই নাইন জিরো ডাবল জিরো এই জায়গাটুকু কেটে এখানে আপনি ফুল মোবাইল নাম্বার দশ ডিজিটের যে নাম্বারগুলো আপনারা সেটাও এখানে ব্যবহার করতে পারেন। বাকি লেখাগুলো যেরকম আছে সেরকম থাকবে। তারপর আপনার কন্ট্রোল সি দিয়ে কপি করেন, কপি করে এটাকে মিনিমাইজ করে দিলাম। তারপর আমরা এখানে আবার ডাবল ক্লিক করলেই এই লেখাটা পুরো ব্লক হয়ে যাবে। তারপর কন্ট্রোল ভি দিয়ে এটা দিব। তা আমরা এবার দেখবেন আমি যখন এইখানে send A C I A S I click করার সাথে সাথে আপনারা দেখবেন আমার মোবাইল থেকে কল যাওয়া শুরু হয়ে গেছে। দেখেন মোবাইল কল যাচ্ছে, এখন আপনার লাউড স্পিকার দিব আমি, দেখবেন লাউড স্পিকার call চলে গেল।
Welcome to the S T C Customer Care Center at Technical Support Mobile.
আমরা আস্তে আলে এখানে সরাই দিব। এখান থেকে আমাদের Internet যে অপশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন Internet যে এখন আমাদের কম্পিউটারের কাজ শেষ, কম্পিউটারের কাজটা আমাদের শেষ, আমরা কম্পিউটার disconnected করে নিব।
Internet services. For mobile services, please select one. For landline services, please select
তখন আমরা দেখতে পাবো যে এখানে এখন যেটা আপনারা দেখবেন এখানে ইন্টারনেট অপশন এখানে পাবেন, এখানে ইন্টারনেট ক্লিক করেন।
option again. Please select
আপনাদের ক্রোমে না যেয়ে ইন্টারনেটে যাওয়াটা সবচাইতে বেটার এবং এটা খুব ভালো, এটার জন্য আপনাদের ই প্লাস পয়েন্ট আছে, এটা ভালো।
No choice has been selected. For mobile services, please select one.
আপনারা ইন্টারনেটে ব্যবহার browsing open করেন, আপনার ব্রাউজার open হয়ে গেল।
For landline services, please select two. To listen to these options again, please select the hash key.
আপনাদেরকে দেখাবো ব্রাউজার ওপেন হয়ে গেল, bypass করা খুব। এখানে আপডেট রিমাইন্ডার লেটার আপনি ক্যান্সেল দিয়ে দেন। তো সেই ক্ষেত্রে আমরা গুগল ওপেন করব।
No choice has been selected. For mobile services, please select one.
Google যে আমরা Google account manager, Google account manager এখানে লিখব, account manager.
For landline services, please select two. To listen to these options again, please select the hash key.
এখানে আপনারা six point one version লিখতে পারেন, six point one zero one এই ভার্সনটা আমরা এটা এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। এখানে আমরা প্রথমটাই ঢুকবো,
No choice has been selected. Goodbye.
আমরা প্রথমটাই ঢুকবো এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের অপশন আসবে, এই যে ডাউনলোড এপিকে। আপনারা যে কোনো অপশন থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন, যে কোনো ওয়েবসাইট থেকে, কারো যদি কোনো বানানো ওয়েবসাইট থাকে সেখান থেকে আপনারা করে নিতে পারেন। তো আপনারা দেখেন যখন আমরা এখানে ডাউনলোড, এখানে লেখা আসছে স্টার্ট ডাউনলোডিং, মানে এটা ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড শুরু হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আবার গুগলে চলে যাই, এখানে গুগল আছে, আমরা গুগলে আবার চলে যাব। এখানে আমরা কুইক শর্টকাট মেকার নামে একটা সফটওয়্যার থাকবে, Q U I C K S H লেখার সাথে সাথে এপিকে লেখা আসবে। আমরা সেটাকে আমরা এখান থেকে ডাউনলোড করবো। এখানে আমরা প্রথম ওয়েবসাইটে যেতে পারি, যে কোনো থেকে আপনি আপনি মানে যে কোনো ওয়েবসাইট থেকে আপনি এখানে এটাকে ডাউনলোড করে নিতে পারেন, এর জন্য কোনো সমস্যা নেই। ডাউনলোড এপিকে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড করে নিলাম। আপনাদের দেখতে যে সমস্যা হয়, ডাউনলোডে এপিকে আসলো, এখানে দেখেন লেখা উঠছে স্টার্ট ডাউনলোডিং। তো এই পরে আপনারা দেখবেন এই যে বুক মার্কস আছে, এখানে বুক মার্কসে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে হিস্টোরি লেখা আছে, হিস্টোরিতে যাব আমরা, ডাউনলোড হিস্টোরি এখানে লেখা আছে, ডাউনলোড হিস্টোরিতে যাব। তখন আমাদের শো করবে দুইটা ফাইল আমরা ডাউনলোড করছিলাম। প্রথম হলো Google account manager six point one version, আমরা এখানে ক্লিক করব, সেটিংসে যাব, আমরা এটাকে ইনস্টল করব। জাস্ট এটা ইনস্টল করলাম, এখন এটা ইনস্টল হয়ে যাবে এক মিনিটের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাউনলোড করলাম। এইবার আমরা এইটা সফটওয়্যারটা ডাউনলোড করব, সেক্ষেত্রে সেটিংসে আমরা যাব, এটা করব, ইনস্টল করে নিলাম সফটওয়্যারটা, সফটওয়্যারটা ইনস্টল করে নিব। এবং আমরা জাস্ট এখানে আমরা ডান দিব না, আমাদের মাথায় থাকতে হবে এখানে আমাদেরকে ডান দিলে চলবে না, এখানে আমাদেরকে সফটওয়্যারটা ওপেন দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা ওপেন দিব, আমরা ওপেন দিলাম এখানে, আমরা এখানে ওপেন দিলাম। এখানে আমরা শুধুমাত্র লিখবো Google, G double O G L E, Google লিখলে আপনার প্রথমে দেখতে পারবেন অ্যাকাউন্ট ম্যানেজার। অ্যাকাউন্ট ম্যানেজারের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে অনেক এখানে আপনারা অপশন দেখতে পাবেন, the type email and password, এখানে আপনি ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে ট্রাইয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এখানে অপশন আপনার পাসওয়ার্ড চাইবে। তো আপনি উপরে কোনায় তিনটা ফুটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনায় তিনটা ফুটা আছে, এখানে আমরা ক্লিক করব। ব্রাউজ সাইন ইন, আমরা এখানে ক্লিক করার পরে ওকে দিব। এখানে আপনার ইমেল অ্যাড্রেস চাইবে, আপনি যে কোনো আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, এটা আমি আমারটা দিচ্ছি, আপনারা যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে নেক্সট দেন, আপনার আপনার পাসওয়ার্ড আপনি করে দেন। আমি পাসওয়ার্ডটা একটু হেডেন করে দিচ্ছি, সরি জি আমি দিচ্ছি পাসওয়ার্ডটা। জি পাসওয়ার্ড এখানে আমার ভেরিফিকেশন, আমার ইমেল আইডিতে ভেরিফিকেশন দেওয়া আছে, যার কারণে এখানে আমার একটা ইমেল কোড আসবে। আমার কোডটা আমি দিয়ে দিচ্ছি এখানে five eight zero eight five seven, five eight zero eight five seven, এটা আমার ভেরিফিকেশন কোড। আপনার যদি কোড না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এটা সাইন ইন করার জন্য আমার এটা সিকিউরিটির রিজন থাকে, যার কারণে এটা দেওয়া। যাক, এটা আমার গুগল আইডিটা সাইন ইন হয়ে গেল, বাস আমাদের কাজ ফিনিশ। আমরা মোবাইলটা রিস্টার্ট করে নিই, ফোনটা আমরা রিস্টার্ট করব, একটু অপেক্ষা করতে হবে আমাদের ফোনটা। ইনশাল্লাহ আমরা দেখবো যে ইনশাল্লাহ এটা bypass. এটা আপনি যে কোনো সেট, যত দামি সেট হোক galaxy র, ইনশাল্লাহ আপনার আমি আমার সামনে আপনাদের নেক্সট দেখাবো যে সেভেন ভার্সনে কীভাবে আপনাদেরকে bypass করতে হয়, এবং আপনার এরকম সিক্স ভার্সন পর্যন্ত, ফাইভ থেকে নিয়ে ফাইভ ওয়ান ওয়ান থেকে নিয়ে সিক্স জিরো ওয়ান পর্যন্ত আপনার সব সেটে এই সিস্টেমে bypass করতে পারেন। এবং খুবই সিস্টেমটা খুবই সহজ এবং সেট ডেড হওয়ার কোনো রিস্ক নাই, কোনো রিস্ক, কোনো প্রকার কোনো রিস্ক এর ভিতরে নাই। এটা আমার সিমের পিন কোড আমি দিয়ে নিলাম, এটা আমার সিমের পিন কোড, যে সিমটা আমি ইতিমধ্যে এটা ইন করাইছি সেটা আমি আমরা এবার নেক্সট নেক্সট দিয়ে দেখবো আমাদের আসলে গুগল লকটা আছে কি না। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ, যেরকম যদি আপনারা করেন, আপনারা অনেক টুলস এর মধ্যে দেখবেন, আপনারা এরকম অনেক টুলস আছে যেগুলা দিয়ে ব্যবহার করলে আপনাদের ডেড রিস্ক সেটে থেকেই যায়, কিন্তু এই সিস্টেমটা যদি আপনারা করেন বিন্দু পরিমাণ কোনো সেটে কোনো রিস্ক নেই। অ্যাকাউন্ট অ্যাডেড লেখা আসছে, অটোমেটিক আমার অ্যাড আছে আমার অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রে এখন আমি এখন আর আমার কাছে অ্যাড চাবে না, যেহেতু আমি অ্যাকাউন্টটা ইতিমধ্যে অ্যাড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেটটা ইনশাআল্লাহ এখনই হয়ে যাবে। এই সিস্টেমে যদি আমরা করি তাহলে আমাদের মনে হয়, আমরা অনেকেই জানি যে বর্তমান bypass করতে অনেকে অনলাইনে বারোশো, আমি ইতিমধ্যেও আমি কিছুদিন আগেও প্রায় পনেরোশো চোদ্দো পনেরোশো টাকা করে অনলাইনে আপনার এফআরপিগুলো আনলকিং করতাম। তো আমরা মনে হয় যে এইরকম সিস্টেমটা যদি আমাদের জানা থাকে তো সেই ক্ষেত্রে মনে হয় যে আমাদের খুবই সহজ, কারণ আমাদের জন্য আঠারোশো উনিশশো টাকাতে ব্যয়বহুল। তারপরে আমরা হয়তো এই সার্ভারগুলো আমাদের বিষয়ে জানা থাকে না, কার কাছে আছে, কার কাছে যাব, ফোন করতে হয়, এই বিভিন্ন রকম ঝামেলার সম্মুখীন আমাদেরকে হতে হয়। কিন্তু আমাদের এই সিস্টেমটা একেবারে সহজ, একেবারে সহজ। আপনারা যদি করেন আমার মনে হয় আপনারা আমার এ থেকে উপকৃত হবেন এবং আশাবাদী আমরা এর থেকে ইনশাআল্লাহ আমাদের সবাই উপকৃত হব। একটু দেরি করবেন প্লিজ। আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ হয়ে যাবে, জাস্ট সেকেন্ড লেখা আসছে, এটা অলরেডি হয়ে গেছে, বাট এখানে আপনাদের আপনাদের দেখানোর জন্য আর কি আমি এটা একটু অপেক্ষা করছি আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটটা অন হয়ে গেল, not now দিলাম। আমাদের এখন আর আমাদের কাছে গুগল অ্যাকাউন্ট চাইবে না এবং আর কোনো সমস্যা নেই, সেটটা অন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেটটা অন হয়ে গেল। এবং এইভাবে করে আপনারা খুব সহজেই গুগল অ্যাকাউন্টের যে bypass এর যে সমস্যাটা, ইদানিং এই সমস্যাটা সবাই কম বেশি যারা টেকনিশিয়ান ভাই আছে আমরা সবাই এই বিষয়টা আমরা ফেস করছি। জাস্ট এটা হয়ে গেল, এটা হয়ে যাওয়ার পরে ব্যাস আপনার গুগল অ্যাকাউন্ট সব অ্যাড হয়ে গেল, আপনাদের এখন কোনো সমস্যাই নেই। আপনারা সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে আপনাদের যে গুগল আইডিটা আছে বা আপনার ফ্যাক্টরি reset ভিতর থেকে মেরে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনারা যা ফ্যাক্টরি reset মারলেও সমস্যা নেই, না মারলেও সমস্যা নেই, তো আপনার ফ্যাক্টরি reset ডিভাইস দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আপনাদের গুগল এফআরপি হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। এখন যাই বলে আপনাদেরকে আমি আজকে একটা ছোট্ট একটা কাজ দেখালাম, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম ছোট ছোট কিছু সফটওয়্যারের কাজ যতটুকু আমার জানা আছে আমি ট্রাই করব যে আপনাদেরকে সেটাতে শেয়ার করতে, যাতে আমার কথা যে আমরা সবাই একসাথে মিলে কাজ করব এবং আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে আমরা সবাই ভাই ভাই, আমরা সবসময় এটাই মনে করি। এবং ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা সবাই মিলে যদি এই কাজটাকে এগিয়ে নিয়ে যাই, সবাই মনোবল যদি এরকম থাকে, কাউকে এরকম না যে একজন মানুষ একটা কাজ শিখে গেল যার কারণে আমার হয়তো আমার মানে কাজ কমে যাবে, একটা মানুষ একটা জিনিস জেনে গেল, হয়তো সবাই বুঝ একরকম থাকে না। যাই হোক, এরকম আমাদের মন মানসিকতা থেকে আমাকে বের হয়ে আসতে হবে এবং আমরা সবাই মিলেমিশে কাজ করবো ইনশাআল্লাহ, সেটাই আমরা চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।